আসসালামু আলাইকুম, কেমন আছেন? Bin Mishal আছি আপনাদের সাথে, আপনাদের সকলকে আমন্ত্রণ। ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমার দুই বছর ইকামা এক্সপায়ার, আমার কি পিছনের টাকা আসবে কিনা? অবশ্য এই প্রশ্নের উত্তর গত আড়াই বছর ধরে শত শতবার আমরা ফেসবুকে, ইউটিউবে আপনাদেরকে দিয়েছি। বারবার দিতে আমি মোটেও কষ্ট পাচ্ছি না, এর কারণ আমার তথ্যে আপনি যদি উপকৃত হন তবে আল্লাহ খুশি হবে। প্রিয় দর্শক, খেয়াল রাখবেন, আপনারা যারা আছেন যাদের ইকামা এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর এক্সপায়ার অথবা এর বেশিও এক্সপায়ার হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি কাফালা হলে আপনার পিছনের টাকা আসবে না, যদি আপনি যে প্রতিষ্ঠানের আন্ডারে বর্তমানে আছেন সেই প্রতিষ্ঠানটি বন্ধ না হয়, মুয়াসসাসা বা কোম্পানি যদি বন্ধ না হয়ে যায়। আমি এমনও দেখেছি দশ বছর ইকামা এক্সপায়ার ছিল, তিনিও কাফালা হয়েছেন, তার পিছনের টাকা আসেনি। কারণ মন্ত্রণালয় থেকে স্পষ্ট বলে দিচ্ছে, কর্মীর ইকামা না বানালে তার সমস্ত দায়ভার তার কপিলের উপরে যাবে। সে কর্মী অন্য কোথাও কাফালা হয়ে গেলে কর্মীর যে পিছনের বকেয়া মুক্তবালা আমেলের রসুম বা ফি, সেটা সম্পূর্ণ কপিলের উপরে যাবে, নতুন কপিলের কাছে কোনো কিছুই আসবে না। তো এক্ষেত্রে আপনাদের যদি কোম্পানি বা মুয়াসসাসা বন্ধ না হয়ে যায়, তাহলে আপনি নতুন কপিল বা কোম্পানির কাছে কাফালা হলেই আপনার পিছনের টাকা আসবে না। শুধুমাত্র আপনার জাওয়াজাতের যে ফি, আমরা ইকামা বানানোর জন্য প্রত্যেক বছর জাওয়াজাতকে ছয়শো পঞ্চাশ রিয়াল করে দিয়ে থাকি, সেই ছয়শো পঞ্চাশ রিয়াল করে আপনাকে পেমেন্ট করতে হবে। যেমন ধরুন আপনার, যেহেতু ভাই আমাকে প্রশ্ন করেছে, বাইকে দিয়ে বোঝাচ্ছি, ভাইয়ের দুই বছরের ইকামা নেই, তো দুই বছরের জাওয়াজাতের ফি হলো ছয়শো পঞ্চাশ ইন্টু দুই, তেরোশো রিয়াল। এই তেরোশো রিয়াল তিনি পেমেন্ট করবে। আর উনি মাপ পাবেন কি, নয় হাজার ছয়শো ইন্টু দুই মুক্তবাল আমেলের উনিশ হাজার দুইশো রিয়াল ওনার আসার কথা, কিন্তু সেটা মাপ করে দিচ্ছে বিদায়, সেটা পুরাতন কপিলের উপরে যাচ্ছে বিদায় তার উনিশ হাজার দুইশো রিয়াল আসবে না। শুধুমাত্র রানিং বছরের যে মুক্তবালা আমেল আছে, মুক্তবালা আমেলের রসুম আছে, সেটাই শুধুমাত্র তিনি পেমেন্ট করবেন। ক্লিয়ার হয়েছেন? যদি ক্লিয়ার না হন আবারও বলছি, আপনি শুধুমাত্র জাওয়াজাতের যে ছয়শো পঞ্চাশ রিয়াল করে ফি আছে সেটা পিছনের বছরেরগুলো পেমেন্ট করবেন, সেটা কিন্তু জাওয়াজাত মাফ করবে না। মুক্তবালা আমেলের যে রসুম প্রত্যেক মাসের আটশো রিয়াল করে, প্রত্যেক বছরে নয় হাজার ছয়শো রিয়াল করে, সেটা মুক্তবালা আমেল আপনার পুরাতন কফিলের উপরেই উঠিয়ে দিবে, যেহেতু সে কর্মীর ইকামা বানাতে পারেনি, সেই অপরাধী, আপনাকে অপরাধী করতেছে না। এক্ষেত্রে আপনি নতুন কফিলের কাছে কাফালা হলে আপনার পিছনের টাকা আসবে না, যদি আপনাদের মুয়াসসাসা বা কোম্পানি বন্ধ না হয়। এখন প্রশ্ন হলো, বন্ধ হয়ে গেলে কেন আসবে? বন্ধ হয়ে গেলে এই জন্যই আসবে। ধরুন আমার এই শার্টের পকেট আছে, তার মানে আমি এখানে টাকা রাখতে পারতেছি। আমার এই শার্টের পকেট নাই, তাহলে আমি এখানে টাকা রাখতে পারবো না। তো মুয়াসসাসা বন্ধ হয়ে গেলে মুয়াসসাসা তো ডিলেটই হয়ে গেছে, তাহলে পিছনে যে মুক্তবালা আমেল সেগুলো কার উপরে দিবে? কপিল তো তার মুয়াসসাসাই বন্ধ করে দিয়েছে। এজন্য এগুলো কর্মীর উপরে চলে আসে যদি মুয়াসসাসা বন্ধ হয়। আর হুরুপ্রাপ্ত যারা আছেন তাদের কিন্তু পিছনের টাকা কাফালা হওয়ার সময় শো করবে, কিন্তু ইকামা বানানোর সময় এই পিছনের টাকা আসবে না। এক দুই বছর পরে অথবা ছয় মাস পরে কিন্তু এই টাকাটা চলে আসবে। এখন অনেকেরই চলে আসতেছে। তাই হুরুপ্রাপ্ত যারা আছেন তারা বুঝে শুনেই কাফালা হবেন, অন্যথায় আপনার উপরে বড় একটা অ্যামাউন্ট পরবর্তীতে আপনার কফিল চাপিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।